তুই তো হারামজাদা। এটা বংশগত হারামজাদা না, ইলমি হারামজাদা। অসভ্যের গুরু অসভ্যরে একটা বড় বান্দর, এই অসভ্যের গুরুটা এবার লক্ষ্য করুন, এই বান্দরটাই করছে কি বান্দরামি কইরা বাঞ্চাল করলো। এই অসভ্য বেয়াদবের গুরুটা হলো একটা বড় বান্দর। এই অসভ্য বেয়াদবের গুরুটা হলো একটা বড় বান্দর। শেষ পর্যন্ত বান্দরের নিজের জীবনের একটা দুইটা বহাসে বেশি নাই, এই সমস্ত বান্দরদের সাথে প্রত্যেকটা বহসে বান্দরের দল শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। সেখানে কি গেলেন এখানে বান্দর? যে যে গাছতলে কেউ যাওয়ার কথা না, সেখানে গিয়ে চিল্লাস কেন বান্দর? এই হলো অসভ্য, এই এই অসভ্য অসভ্য বেয়াদবটার গুরুটা হলো একটা বড় বান্দর। বান্দরের ছাত্র হরি হরি নিব আরেক বান্দরে কয় এই অসভ্যটায় তুই তো হারামজাদা। এটা বংশগত হারামজাদা না, ইলমি হারামজাদা। বংশগত হারামজাদা না, ইলমি হারামজাদা। এর গুরুটা কত বড় অসভ্য। এই অসভ্য বেয়াদবের গুরুটা তোর চোদ্দ গোষ্ঠীর উপর যেন আল্লাহ লানত করে। এই অসভ্যটার নাম কইল আমার মুখ না থাকবো, গুরুটার নাম কইল আমার মুখ না থাকবো।
দর্শক, এই বুড়া লোকটা বাংলাদেশে কওমিদের সবচেয়ে বড় মুনাজির এবং শাইখুল হাদিস হিসেবে নিজেকে পরিচয় দিয়ে থাকে, অথচ তার মুখের ভাষা আপনারা শুনলেন। তাও কার ব্যাপারে? এমন একজন হক্কানি রব্বানি আলেমের ব্যাপারে, যিনি বাংলাদেশের ক্রান্তিকাল থেকে শুরু করে আজ অবধি সকল আলেমদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। ফ্যাসিবাদী আমলে ফ্যাসিস্টের বিরুদ্ধে যার অবদান ছিল সবচেয়ে বেশি, আলেম ওলামা যখন জেলবন্দি কারাবন্দি ছিল তখন মাঠে ময়দানে যিনি সবচেয়ে বেশি হকের আওয়াজ তুলেছেন, মাঠে ময়দানে যিনি সবচেয়ে বেশি প্রতিবাদী কণ্ঠ উচ্চারণ করেছেন, মাঠে ময়দানে যিনি সবচেয়ে বেশি ভয়েস রেজ করেছেন, মাসলাক যার যার দিন ইসলাম সবার, এই স্লোগানকে সামনে রেখে যিনি একরকম নীরব বিপ্লব করে চলছেন, ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাউল্লাহর বিরুদ্ধে। একজন আলেমের শানে এত কুরুচিপূর্ণ নোংরা কটু কথা বলার পর ওনার ব্যাপারে আপনাদের অপিনিয়ন আসলে কি হতে পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আল বুখারীর হাদিসে বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, যে কোনো মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, ফিস্ক, আর কোনো মুসলমানকে হত্যা করা কুফরি। তো এই ওলীপুরী সাহেব ওনার ছোট্ট কয়েক মিনিটের একটা ভিডিওর মধ্যে উনি এত পরিমাণ অশ্রাব্য ভাষা ব্যবহার করেছেন, নোংরা শব্দ ব্যবহার করেছেন, এতগুলো গালি দিয়েছেন, বোঝাই যাচ্ছে এই গালাগালির অভ্যাসটা একেবারে ধারাবাহিক সিলসিলাতান উনি পরিবার থেকে কিংবা বংশগতভাবে পেয়েছেন। পারিবারিকভাবে বংশগতভাবে গালাগালির, কখনো গালি দিয়ে কখনো গালি খেয়ে তিনি অভ্যস্ত। নিঃসন্দেহে বলা চলে সে একজন ফাসেক। তো ফাসেক ওলীপুরী তার ভিডিও বক্তব্যের মধ্যে খুব করে উনি এটা মুখে প্রমাণ করতে চাইলেন যে উনি নবীর তরিকাকে খুব শ্রদ্ধা করেন। উনি ছাত্রদেরকে মুখস্থ করাচ্ছিলেন যে বেদাত হওয়ার দলিল কি, নবীর তরিকায় নাই। তো আসুন আমরা ওনার ভিডিওটা একটু দেখি যে এটা কতটুকু নবীর তরিকা অনুযায়ী হয়েছে।
তুই তো হারামজাদা।
এই অসভ্যটার নাম কইল আমার মুখ নাফাক হইব, গুরুটার নাম কইল আমার মুখটা নাফাক হইব।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজুল্লাহ ওনার ব্যাপারে বলতে যে উনি বললেন যে আমি যদি তার নাম মুখে নেই তাহলে আমার মুখটা নাপাক হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন জালিক। ওনার এই বক্তব্যটা কি নবীর তরিকা অনুযায়ী হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আল বুখারীর হাদিসে ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ইয়া আবা হুরায়রা ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু। হে আবু হুরায়রা, জেনে রাখো ইমানদার কখনোই নাপাক হয় না। কেন নাপাক হয় না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে মুশরিকদের বলেছেন নাপাক। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। হে ইমানদারগণ, জেনে রাখো নিশ্চয়ই মুশরিকরা হচ্ছে নাপাক। তাহলে বোঝা গেল ইমানদার কখনো নাপাক হয় না আর মুশরিকরা নাপাক। তো এই অলিপুরি সে যে এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাউল্লাহ ওনার ব্যাপারে যে বলল তার নাম মুখে নিলে তার জবান নাপাক হয়ে যাবে, সে নাপাক হয়ে যাবে, তাহলে সে কি নিজেকে ইমানদার মনে করে না? তো সে যদি নিজেকে ইমানদার মনে না করে তো আমরা তাকে কি মনে করতে পারি? এই ফাসেক অলিপুরীর পুরা ভিডিও বার্তায় পুরা বক্তব্যে একের পর এক শুধু মিথ্যাচার আর শুধু চাপাবাজি। দুই নাম্বার বিষয়, সে ভিডিও বক্তব্যে বলেছে আব্বাসী হুজুরের ছাত্র, আব্বাসী হুজুর কওমি মাদ্রাসায় পড়েছে, সুতরাং আব্বাসী হুজুরের ছাত্র সুন্নি হওয়া সম্ভব না। সুন্নি কিভাবে হলো? এটা তো হারামজাদা, নাউজুবিল্লাহ, এটা তো ইলমি হারামজাদা।
এই অসভ্যটায় কৌমি আলিমদেরকে ওয়াহাবি বলে গালি দিছে, ফের গুরুটায় তো কৌমি মাসাত করছে। ওয়াহাবি উস্তাদের কাছে লেখাপড়া সুন্নি হইলে কেমনে, তুই তো হারামজাদা। এটা বংশগত হারামজাদা না, এটা এলমি হারামজাদা।
এই যে এক বেদাতি উসুল যে উনি আবিষ্কার করলেন, এই উসুলটা যদি আমি এক মিনিটের জন্য মেনে নেই তাহলে তো গোটা দেওবন্দের দাফন হয়ে যাবে, গোটা কওমিয়াতের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না। এই উসুলটাকে যদি আমরা, এটা আমরা তীব্র নিন্দার সাথে এটাকে আমরা অ্যাভয়েড করলাম, কিন্তু জাস্ট কয়েক মিনিটের জন্য অলিপুরি সাহেবের এই উসুল যদি আমরা মেনে নেই তাহলে প্রথমত বলতে হয় এই কওমিদের সবচেয়ে বড় মুনাজির নুরুল ইসলাম অলিপুরি, সে নিজে একটা ইলমি হারামজাদা। কেন? কারণ তার উস্তাদ শেখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন একজন সুন্নি আলেম। সারা জীবন অলিপুরি ওনার মুখালেফ ছিল, ওনার বিরোধিতা করেছে, সেই হিসেবে অলিপুরি নিজে একটা ইলমি হারামজাদা। ওনাদের সবচেয়ে বড় মুরব্বী দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই সহ ওনাদের দেওবন্দের আকাবির যারা আছে প্রত্যেকের বায়োগ্রাফিতে লেখা আছে ওনারা সকলে ছিলেন সুন্নি মুসলিম। তো সেই আকাবিরে দেওবন্দের অনুসারী হয়ে নুরুল ইসলাম উলিপুরি সে যে সুন্নিদের বিরোধিতা করে, সেই হিসেবে মাসলাকের হয়ে মাসলাকের বিরোধিতা করা, তার মানে সে একটা মাসলাকি হারামজাদা। বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হয়। তো বাংলাদেশে থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করার কারণে ওলীপুরী হয়েছে রাষ্ট্রীয় হারামজাদা। পৃথিবীর তিরিশটা দেশে একসাথে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হয়। সুতরাং এটা একটা মুসলিম কালচার, ইসলামিক সংস্কৃতি। ইসলাম ধর্মের অনুসারী হয়ে ইসলামী সংস্কৃতির বিরোধিতা করার কারণে ওলীপুরী হয়েছে সাংস্কৃতিক হারামজাদা। সে নিজে হানাফি মাযহাবের অনুসারী, তার সন্তান কামরুল ইসলাম ওলীপুরী, সে তার সন্তান হয়ে হানাফি মাযহাবের সন্তান হয়ে সে হয়েছে লামাযহাবি আকীদার, এবং অধিকাংশ ক্ষেত্রে সে তার বাবা ওলীপুরী নুরুল ইসলাম ওলীপুরীর আকীদার মুখালেফ আকীদা রাখেন। তো সেই হিসেবে তার আপন সন্তান সে হয়েছে একটা মাযহাবি হারামজাদা। এভাবে যদি আমরা একের পর এক বলতে থাকি তাহলে বলে শেষ করা যাবে না, গোটা কওমিয়াতটাকে প্রমাণ করা যাবে এটা একটা সিলসিলাতান হারামজাদা। কিন্তু আমরা এই উসুল মানি না। এই উসুলটা এবং তার এই বক্তব্য আমরা তীব্র নিন্দার সাথে এটা আমরা প্রত্যাহার করছি। কারণ এই উসুল মানতে গেলে নুরুল ইসলাম ওলীপুরী সহ তার আকাবিরে দেওবন্দের কারো আর সিলসিলা ঠিক থাকে না, সবগুলোরে বলতে হয় ইলমি হারামজাদা। দেওবন্দের মোহাম্মদ সুফিয়ান কাসিমি, উনি একজন বিশিষ্ট ভারতীয় সুন্নি মুসলিম পণ্ডিত এবং দেওবন্দের দারুল উলুম ওয়াকফের বর্তমান রেক্টর মোহতামিম। উনি তো আল আজহার ইউনিভার্সিটি থেকে পড়েছেন, আর আল আজহার ইউনিভার্সিটি এটা সর্বজন স্বীকৃত, এটা একটা সুন্নি প্রতিষ্ঠান। তো সুন্নি প্রতিষ্ঠানে পড়ে আপনাদের আকাবিরে দেওবন্দ, উনিও তো আপনার কথা অনুযায়ী হয়েছেন ইলমি হারামজাদা। ওনার উত্তরসূরি হয়ে আপনারা আবার কোন টপকার হালালজাদা হইলেন? এগুলো আসলে কোনো আলেমের কাজ কখনো অসাধু সমালোচনা নয়। আলেমের কাজ হবে গঠনমূলক আলোচনা, দালিলিক আলোচনা। এভাবে অসাধু শব্দচয়ন দিয়ে অসৎ উপায়ে কখনো সত্যকে দমিয়ে রাখা যায় না, সত্যকে ঢেকে রাখা যায় না। আপনার পুরা বক্তব্যটাতে আপনি এত বেশি মিথ্যাচার আর এত বেশি চাপাবাজি করেছেন যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এই যে এতক্ষণ যা কিছু বললাম এগুলো আসলে একটাও আমার কথা না, বরং এগুলো আপনাদের সবচেয়ে বড় শাইখুল হাদিস, আপনাদের কওমিদের সবচেয়ে বড় মুনাজির আজম, উনি একটা উসুল আবিষ্কার করেছেন, একটা বেদাতি উসুল আবিষ্কার করেছেন। আমি শুধু সেই উসুলের আলোকে কিছু মাসালা ইস্তেমবাত করলাম। এখন মাসালা ইস্তেমবাত করতে যেয়ে হয়তোবা আপনাদের সবাইকে হারামজাদা হতে হয়েছে, ইলমি হারামজাদা, বংশগত হারামজাদা না। তিন নাম্বার যে বিষয়, উনি লানত করেছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজুল্লাহ হুজুরের উপর। উনি বলেছে যদি আব্বাসী হুজুর মিথ্যা কথা বলে তাহলে ওনার উপর আল্লাহ লানত, আর যদি সে এই ফাসেক অলিপুরি সে যদি মিথ্যা কথা বলে তাহলে তার উপর আল্লাহর লানত।
ঘটনাক্রমে এর কিছুদিন পর নুরুল ইসলাম ওলীপুরী সে ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং দীর্ঘদিন সে ওয়াজের মাঠে ছিল না।
যে আমি একটা দোয়া করবো, তোমরা সবাই আমিন কইবা। আমি যদি এই এই অসভ্য গুরু, অসভ্যের গুরু অসভ্যরে বহসের তারিখ দিয়ে যদি ফলাইয়া গিয়া থাকি, আমার উপরে আল্লাহর গজব পড়ুক। আর যদি তুই মিথ্যা কথা কইয়া থাকস তাহলে তোর উপরে আল্লাহর গজব পড়ুক।
A few moments later.
এখন আমি ভাবছি যে দোয়া কিভাবে কবুল হয়ে গেল, এই লোকটার জবান তো নাপাক, তার দোয়া তো আসলে কবুল হওয়ার কথা না, তার দোয়াটা কিভাবে কবুল হয়ে গেল এটা আসলে ভাববার বিষয়। একজন আলেম আরেকজন আলেমকে সমালোচনা করবে, তবে গঠনমূলকভাবে, দালিলিকভাবে। আমি আশা করব ওলীপুরী সাহেব ওনার নিজের ভুলগুলো বুঝতে পারবেন, ভুলগুলো শুধরে নেবেন। উনি কওমিদের মধ্যে যেমন মুরব্বী তেমন মুরব্বী হয়ে থাকুক, তবে আমরা ওনার জন্য হেদায়েতের দোয়া করতে পারি। আল্লাহ তাআলা ওনাকে পরিপূর্ণ হেদায়েত দান করুক, হকের পক্ষে যেন কাজ করতে পারে, আল্লাহ তাআলা তাকে যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।